কাছে মিথ্যা বলা।
এবার হাতে থাকা লাঠিটা আমার কাঁধের উপরে ধরে।
আরেকদিন যদি দেখি আমার বাসার সামনে দাঁড়িয়ে থাকতে তোকে, তাহলে মেরে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দিব।
আমি আর জীবনেও ওই গলিতে ঢুকবো না।
এই কান্না থামাবি নাকি একদম জেলে ভরে দেব? লাইসেন্স ছাড়া, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছিলি কেন?
সরি আপু, আর জীবনেও এমন ভুল হবে না। আমি আর হুন্ডা চালাবো না।
ওই কি বললি? আমি তোর আপু হই?
না না ম্যাডাম, ম্যাডাম।
হুম, মনে থাকে জানো।
হুম, খুব করে থাকবে। ম্যাডাম, আমাদের দুজনকে ছেড়ে দিন। আমাদের আজকে কলেজে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস আছে, মিস করলে সামনের পরীক্ষায় ডাব্বা মারবো।
হুম, বুঝলাম। এই শোন, তোর নাম কি জানি?
শালি নামটাও মনে রাখে না, থুক্কু। সেটি তো আমার বউ লাগে।
ওই কি বললি?
কিছু না ম্যাম। জি, আমার নাম তানভীর মাহমুদ।
হুম, যা, এবারের মতো রেহাই পেয়ে গেলি। এরপরে যদি আর কখনো আমার চোখের সামনে আসিস, যে কোনো কারণেই হোক, একদম ডিরেক্ট চালান করে দেব।
আমায় আর পাইকে দৌড়ে আসতে যাব তখনই মনে পড়ল পুলিশিনীর নামই তো জানি না। ধুর, যারে দেখে ক্রাশ খাইছি তার নামই এখনো জানি না। ফাটা কপাল আমার। তাই না এগিয়ে দাঁড়িয়ে গেলাম।
এই দাঁড়ালি কেন?
কোনো কথার উত্তর না দিয়ে পিছন ঘুরে পুলিশের বুকের উপরে থাকা প্যাচটার দিকে তাকালাম। সেখানে ওর নামটা লেখা আফিয়া জান্নাত। উফ, যেমন তার রূপ তার নামও সেই কোয়ালিটির।
ওই কি দেখিস?
না ম্যাম, কিছু না। তারপরে আমি আর আরিফ সেখান থেকে চলে আসলাম। বাহিরে এসে, শালা আজ তোর জন্য এত কিছু, তুই পুলিশকে ঘুষ দিতে গেছিলি কেন?
সরি রে দোস্ত, ভুল হয়ে গেছে।
হুম, ওই জানিস পুলিশটির নাম কি?
কি ভাই?
আফিয়া জান্নাত। নামটা জোস, একদম ওর চেহারার মতো। কিন্তু ও এমন কেন?
ভাই, এরা মেয়ে জাতি, তাও আবার পুলিশ, ওদের মন বোঝা কিন্তু এত সহজ নয়। বি কেয়ারফুল বড় ভাই।
হুম, তবে এটা আমি বুঝে গেছি যে ক্রাশ খেয়ে যে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে।
হুম, ঠিকই বলেছিস। তবে বন্ধু, তোকে হার মানলে চলবে না, তোকে পুলিশিনীকে পটাতেই হবে।
হুম, কিন্তু কি করে?
তোকে না খেয়ে দিয়ে পুলিশিনীর পিছনে পড়ে থাকতে হবে।
শালা আমাকে মারার বুদ্ধি দিচ্ছিস?
আরে বন্ধু তা না, মেয়ে পাগল টাইপের ছেলেদের বেশি পছন্দ করে, তারা চায় যে তাদেরকে কেউ পাগলের মতো ভালোবাসুক।
সত্যি নাকি? আমি জানি না।
হরে বেটা, তুই এখন থেকে পুলিশিনীকে বিরক্ত করবি।
হ্যাঁ, শালা মেয়েদের ইপটিজিং করলে পুলিশ ধরে, আর আমি কিনা সেই পুলিশকে ইপটিজিং করব? তাহলে আমাকে কে ধরবে? সেনাবাহিনীর হেড?
আরে বন্ধু, কিছু হবে না, ভালোবাসা চাইলে এতটুকু করতেই হবে, তাই না?
হুম, তা পরেরটা পরে দেখা যাবে। তারপরে যে যার বাসায় চলে গেলাম, কলেজে আর গেলাম না। বাসায় এসে লম্বা একটা শাওয়ার দিয়ে ঘুমের রাজ্যে পাড়ি জমালাম। বিকালবেলা ঘুম থেকে উঠে বাহিরের দিকে বের হলাম। হারামি বন্ধুগুলার কাছে যাওয়ার পর,
কিরে ভাই, তোর পুলিশ নিয়ে কি খবর?
তুইও জানিস?
হুম, আমিও জানি, সব আরিফ শুভ বলেছে আমায়।
তা বল, কি খবর তোর ক্রাশের?
জানি না।
বন্ধু, তোর পুলিশিনী আসতেছে।
কোথায়?
ওই যে রিক্সা যাচ্ছে।
সত্যি তো? কিন্তু রিকশায় কেন?
মনে হচ্ছে ডেটে যাচ্ছে।
ওই শালা কি বলিস এসব?
সে যাই হোক, তুই পিছু লেগে থাক।
হুম দোস্ত, তুইও যা পিছু পিছু।
রিকশাটা আমাদের দিকেই আসছে। রিকশাটা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আফিয়া আমার দিকে তাকালো, আর আমি তো এক দৃষ্টিতে তাকিয়েই আছি। আফিয়া সেটা বুঝতে পেরে বাঘিনীর মতো রাগী চোখে আমার দিকে তাকালো, আর তাতে আমি ছোট্ট করে একটা মুচকি হাসি দিলাম। রিকশাটা আমাদের ক্রস করে যাওয়ার সময় দেখলাম পুলিশিনি বিড়বিড় করে কি জানি বলছে, নিশ্চয়ই আমারে গালি দিতেছে। তাতে আমার কি, আমার হাতে মোটেও সময় নাই। ওই হারামিরা একটা রিকশা ডাক দেখছিস না কেন? তোদের ভাবি চলে যাচ্ছে। বাহ, পুলিশিনিকে ইভটিজিং করবো বুঝতেছি না, আমার এত সাহস এলো কোথা থেকে? প্রেমে পড়েছি বলে কোনো ভয় করছে না। আমি একটা রিকশা নিয়ে আফিয়া রিকশার পিছন নিলাম। আমাদের রিকশা একদম ওদের পিছনে, সেটা পুলিশিনি বুঝতে পেরেছে, তাই বারবার পিছনে তাকাচ্ছে। আর তখনই আমি অন্যদিকে তাকাচ্ছি। দেখতে দেখতে আফিয়া রিকশাটা একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে থামালো। তাহলে কি সত্যি আফিয়ার বয়ফ্রেন্ড আছে? না, ব্যাপারটা আমাকে দেখতে হচ্ছে। তাই আমিও রিকশাওয়ালাকে রেস্টুরেন্টের সামনে থামাতে বললাম। আফিয়া আমার দিকে রাগী দৃষ্টিতে রিকশার ভাড়া দিচ্ছে, ভাড়া দিচ্ছে ঠিকই, কিন্তু তাকিয়ে আছে আমার দিকে। আমি এদিক সেদিক তাকিয়ে আছি আর মাথা চুলকাচ্ছি। পুলিশিনি রেস্টুরেন্টের ভিতরে যেতেই আমি রিকশার ভাড়া মিটিয়ে ওর পিছু নিয়ে ভিতরে গেলাম। কিন্তু আমি যেটা ভাবছিলাম তা নয়, আফিয়া কোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা বা মিট করতে আসে নাই। ও গিয়ে তিনটা মেয়ের কাছে বসলো। বুঝলাম ওরা খুব ভালো বন্ধু, আর আফিয়া ওদের সাথে সময় কাটাতে এসেছে। আমিও গিয়ে একটা টেবিলে বসলাম, সেটা পুলিশিনীদের টেবিল থেকে দুইটা টেবিল পিছনে। পুলিশিনীরা হাসাহাসি করছে আর আমি পুলিশিনীর দিকে হা করে তাকিয়ে আছি। মাঝে মাঝে আফিয়া আমার দিকে রাগী দৃষ্টিতে তাকাচ্ছে আর ওর চোখ দিয়ে বোঝাতে চাচ্ছে চলে যায় এখান থেকে। আমিও মজা নিতে লাগলাম, কিন্তু সেই মজা নিয়ে আর বেশিক্ষণ থাকলো না। হঠাৎ করে দেখলাম পুলিশিনী আমার দিকে আসছে। আমি উঠে পালানোর আগেই আফিয়া আমার সামনে চলে আসলো।
কোথায় পালাচ্ছ বাছা?
আরে আপনি এখানে যে?
আমাকে ফলো করে এখানে এসে এখন আমায় বলছিস আমি এখানে?
কি বলছেন? আমি তো আপনাকে দেখিই নাই, তাহলে ফলো কি করে করব, তাই না?
হ্যাঁ, একদম ঢং করবি না। তোর জন্য আমাকে আমার বান্ধবীরা সন্দেহ করছে।
ও মা, তাই নাকি? কিসের সন্দেহ?
বলেছি না হাসবি না, মেরে একদম দাঁত ভেঙে দেব।
<laughs> আগে বলুন কিসের সন্দেহ করতেছে? সুযোগের সদ্ব্যবহার করলাম।
ওরা আমাকে বলেছে যে।
কি রে দোস্ত, তুই যে প্রেম করিস, কই আমাদের তো বললি না?
কি বলিস তোরা?
মিথ্যে বলছিস কেন? ওই যে ছেলেটা তোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর ওর দিকে তুইও তাকাচ্ছিস বারবার।
মিথ্যা বলবো কেন? আমি তো একে চিনিই না।
দোস্ত, ট্রিট দিতে হবে বলে এমন করছিস?
তবে যাই বলিস না কেন, ছেলেটা কিন্তু হ্যান্ডসাম আছে, তোর সাথে মানাবে খুব।
আরে বলেই দে না বোন, কবে থেকে শুরু করলি?
ওফ, তোরা কি থামবি? আচ্ছা, ওই ছেলের সাথে যে আমার কোনো ধরনের সম্পর্ক নাই সেটা ওই ছেলে নিজেই তোদেরকে বলবে। আমি আসছি।
পুলিশিনীর কথা শুনে আমি পেট চেপে হাসছি।
তোকে না আমি একদম খুন করে ফেলবো যদি হাসিস।
তো এখন আমাকে কি করতে হবে?
তোকে এখন ওদের কাছে গিয়ে বলতে হবে তুই আমাকে চিনিস না।
পারবো না, খেয়ে গেছি অনেক আগেই।
কি খেয়ে গেছিস?
ক্রাশ।
কি? কাকে দেখে?
কাকে আবার? এই আমার সামনে দাঁড়ানো পুলিশিনীকে দেখে।
আমি তো তোকে
ওয়েট ওয়েট, আপনার বান্ধবীরা কিন্তু সব দেখছে, বোঝা যাবে সব তারা।
তোকে তো আমি পরে দেখে নিব।
পরের কথা পরে দেখা যাবে। এখন যদি আমার সাথে রেগে কথা বলেন তাহলে কিন্তু আপনার বান্ধবীদের গিয়ে বলে দিব যে আমাদের রিলেশন আছে।
কি? তুই পুলিশকে থ্রেট দিচ্ছিস? তোরে তো।
না না, একদম রাগ করলে চলবে না।
ওকে কি করলে তুই গিয়ে বলবি?
মিষ্টি করে বলতে হবে, এই শুনছো, তুমি একটু ওদের গিয়ে বলবে তুমি আমাকে চিনো না, এভাবে বলতে হবে।
দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস।
রেগো না, ভেবে দেখো।
আমি কখনোই ওভাবে বলবো না।
ওকে, তাহলে আমি ওদের গিয়ে বলি যে আমাদের মাঝে রিলেশন আছে। আমি উঠতে যাব তখনই।
এই দাঁড়া, বলছি আমি।
কি? চেহারায় রাগী ভাব থাকা যাবে না,
এর পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
সেটা পরে দেখা যাবে, এখন তো বলো।
ওকে বলছি, এই শুনছো, তুমি ওদের গিয়ে একটু বলবে তুমি আমাকে চেনো না।
আহ, মনটা ভরে গেল। ওকে চলো বলছি। তারপরে আমি আর পুলিশিনি ওদের কাছে গেলাম। হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আপনারা কি আমাকে নিয়ে কথা বলছিলেন?
হুম ভাইয়া, আপনারা রাফিয়ার রিলেশন কতদিনের?
আরে তোমরা কি বলছো, আমি ওনাকে চিনি না।
সত্যি বলছেন?
হুম, সত্যি বলছি। তবে চিনি না তো কি হয়েছে, কথা তো তোমাদের সাথে বলতে পারি। ওকে যাও, আজ আমার পক্ষ থেকে তোমাদের ট্রিট। কথাটা বলে পুলিশিনের দিকে তাকালাম, দেখলাম রাগী চোখে তাকিয়ে আছে।
ওয়াও, সত্যি?
ভাইয়া বসেন না।
ওকে বসছি। আমার তো হেব্বি লাগছে। অন্যদিকে পুলিশিনী তো রাগে ফুসছে, না পারছে কিছু বলতে, না পারছে সহ্য করতে, চুপ করে আছে। হাই, আমি তানভীর মাহমুদ। তারপর একে একে আফিয়ার বান্ধবীরা নাম বলল। আফিয়াকে নিয়ে মোট ওরা চারজন ছিল। খাবার অর্ডার দিলাম, কিন্তু আফিয়া কোনো কথা বলছে না, শুধু রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। আরও রাগাতে বললাম, একটা কথা বলি, তোমরা তিনজন না হেব্বি দেখতে। পুলিশিনি দেখছি এবার আরও রেগে গেল। না, আর রাগানো যাবে না, তাহলে কি না এখানে বোম ব্লাস্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে কোনো মতে খাবার খেয়ে ওখান থেকে ভাগলাম। উফ, কি যে ভালো লাগছে না, হেব্বি লাগছে। তারপর বাসায় চলে এলাম। রাতে আর কিছু খেলাম না, যা খেয়ে এসেছি তা পেট থেকে এক কোণাও কমে নাই।
তাই ঘুমিয়ে গেলাম। এক ঘুমে রাত কাবার। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে গেলাম। অনেক দিন কলেজ যাওয়া হয় না। কলেজে গিয়ে সোজা নিলয়ের আর বাকি সবার কাছে গেলাম।
কিরে বন্ধু, কালকে যে ভাবির পিছন নিয়ে চলে গেলি, তারপর কি হলো বললিও না তো।
আরে দোস্ত আর বলিস না, কালকের বিকেলের মুহূর্তটা ছিল আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত।
তাই নাকি? তাহলে তো মনে হচ্ছে খুব জ্বালাইছিস পুলিশিনীকে।
হুম, তার বলতে বেটা।
কি করেছিস বল না?
আমি পুলিশিনীর পিছন নিয়ে তারপরে সব ওদেরকে খুলে বললাম। ওরা তো হাসতে হাসতে শেষ।
বন্ধু, তাহলে ভালোই প্যারা দিয়েছিস মেয়েটাকে। ইস,
হরে বড় ভাই, এসব নিয়ে যখন কথা বলছি, মজা করতেছি, তখনই সিনিয়র ভাইরা এসে বলল,
এখানে এত হাসাহাসি কেন?
কেন ভাই, হাসা বারণ নাকি?
কলেজে এত পোলাপান থাকতে এই বড় ভাইগুলো শুধু আমাদের ফ্রেন্ড সার্কেলের পিছনেই লাগে, নানাভাবে বিরক্ত করে। আমরা ছোট হয়ে কলেজে বাইক নিয়ে আসি, যেটা তাদের সহ্য হয় না, তাই সবসময় আমাদের সাথে এদিক সেদিক করে।
ওই, তুই কি বললি?
ভাই সরি।
হুম, ঠিক আছে, জোরে জোরে যেন আর হাসতে না দেখি।
না, এখন আর সহ্য করা যাচ্ছে না। আমরা হাসলে ওদের কি? আমার আর নিলয়ের ধৈর্য এমনিতেই কম।
কেন ভাই, কলেজের সবাই তো হাসে, আমরা হাসলে সমস্যা কোথায়?
শালা, তুই কি বললি?
ওই কি হয়েছে? আমরা হাসলে তোদের সমস্যা কোথায়? প্রচুর রেগে ওদের সামনে গিয়ে বললাম। ওরা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে, কিছু না বলে চলে যাচ্ছে। যাওয়ার সময় বলে গেল,
তোদের পরে দেখে নেব।
হুম, দেখে যখন নিবি তো এখনই দেখে নে, পালাচ্ছিস কেন?
আমিও বুঝতে পারছি না ওরা আমাকে দেখে পালাচ্ছে কেন।
কিরে বন্ধু, ওরা তোর কথা শুনে পালালো কেন?
শালারা আমাকে দেখে ভয় পায় তাই। তারপর সবাই মিলে হেসে উঠলাম। তখনই কে যেন আমার কাঁধে হাত দিয়ে আমার কলার চেপে ধরল। সঙ্গে সঙ্গে আমিও পিছনে ঘুরতে ঘুরতে বলতে লাগলাম, কোন হালারে? তখনই ঠাস করে আমার গালে একটা থাপ্পড় পড়ে। পুলিশিনি দাঁড়িয়ে আছে, আর থাপ্পড়টাও ওই মেরেছে। আপনি এখানে? বলার সাথে সাথেই গালে আরও একটা থাপ্পড় পড়ল। ও মা গো, বাঁচাও আমায়! পুলিশিনীকে দেখে আরিফ, নিলয়, সিয়াম ওরা সবাই কলেজ থেকে উধাও।
তোকে আজ কেউ বাঁচাবে না।
আমি কি করেছি? আমার সাথে আপনি এমন করছেন কেন?
তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো। তোকে আমি সেদিনই বলেছিলাম এর ফল ভালো হবে না।
প্লিজ আমাকে ছেড়ে দিন।
তুই চল আজকে থানায়, তারপরে দেখতে পারবি কি সুন্দর করে তোর আদর যত্ন করি।
এই বলেই পুলিশিনী আমার কলার ধরে টানতে টানতে কলেজের বাহিরে নিয়ে যেতে থাকে। কলেজের সবাই আমাদের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। প্লিজ ম্যাম, আমাকে ছেড়ে দিন, সকলে দেখছে তো।
দেখুক, তোকে আমি সেদিনই বলেছিলাম বেশি বাড়াবাড়ি করিস না।
না, সত্যি সেদিন খুব বাড়াবাড়ি করেছি। পুলিশিনী অনেক রেগে আছে। আমাকে আর কিছু বলতে না দিয়ে সোজা থানায় নিয়ে আসলো। থানায় আসার পরে।
করিম সাহেব।